জিও রিচার্জের জন্য একেবারে ফ্রি ফ্রি ফ্রি! এবার 2 মাসের রিচার্জ হবে একেবারে বিনা পয়সায়, গ্রাহকদেরকে স্পেশাল উপহার Jio। বিস্তারিত দেখুন Santra TV-তে ও চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বন্ধুরা, জিওর গ্রাহকেরা মাঝে মধ্যেই অপেক্ষা করে থাকেন নতুন এক চমকের। মুকেশ আম্বানির সংস্থা নিত্য নতুন ধামাকাদার অফার নিয়ে আসে গ্রাহকদের জন্য। এবার জিও আনতে চলেছে 2 মাসের ফ্রি রিচার্জ অফার। নিশ্চয়ই আপনারা আমার এই কথা শুনে চোখ কপালে ওঠার মতো হয়ে গেছে। তবে আপনাদের জানিয়ে রাখি, এটা কিন্তু একদম সত্যি খবরটি। জানিয়ে রাখি, এই মুহূর্তে দেশের বৃহত্তম টেলিকম অপারেটর Reliance Jio, Jio দাপটে অনেক টেলিকম কোম্পানি বন্ধ হয়ে গেছে, আবার বেশ কিছু টেলিকম অপারেটর মার্জ হয়ে গেছে একে অপরের সাথে। জানি যে Reliance জিওর অত্যাধুনিক টেকনোলজি ও আকর্ষণীয় অফার দ্রুত গ্রাহকদের আকর্ষণও করেছে। তবে জানিয়ে রাখি, এই অফারটি কাদের জন্য প্রযোজ্য? যারা 1 এপ্রিল বা তারপর জিও ভারত ফোন কিনেছেন তাদেরই জন্য এই অফার কিন্তু প্রযোজ্য। গ্রাহকদের কথা মাথায় রেখে জিও মাঝে মধ্যেই একাধিক রিচার্জ প্ল্যান লঞ্চ করে। তবে এবার জিও এমন একটি অফার এনেছে যার দরুন গ্রাহকেরা 2 মাসের ফ্রি রিচার্জ পেয়ে যাবেন। জানিয়ে রাখি, এই অফারটি জিও ভারত ফোন ব্যবহারকারীদের জন্য। যদি নতুন গ্রাহকরা 234 টাকার রিচার্জ করান তাহলে পেয়ে যাবেন অতিরিক্ত 2 মাসের ভ্যালিডিটি। তবে আরও একটি আকর্ষণীয় কথা হলো, যারা জন্য অপারেটর থেকে জিওতে নাম্বার পোর্ট করে এসছেন তারাও এই কিন্তু অফারটা পাবেন। এমনকি যারা কিন্তু অন্য নাম্বার থেকে কিন্তু জিওতে পোর্ট করেছেন তারাও কিন্তু এই অফারটি পাবেন। 234 টাকা রিচার্জে জিও ভারত ফোন গ্রাহকরা প্রতিদিন 0.5 জিবি ডেটা পেয়ে যাবেন। এছাড়াও থাকছে আনলিমিটেড ফোন কলস করার সুবিধা। মনে রাখা জরুরি, এই প্ল্যান দিয়ে রিচার্জ করার পর 2 মাসের অতিরিক্ত ভ্যালিডিটি 15 দিন পর অ্যাক্টিভ হয়ে যাবে। আপনাদের যে Santra TV, আপনাদের প্রয়োজনীয় নানা তথ্য নিয়ে আমরা সবসময় হাজির হই, তাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।